গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আমি সন্ধেবেলায় বেরিয়ে গেছি হাঁটতে, এখন বাজে সন্ধে ছটা। তো এখন তো জানোই বাড়ির মধ্যে আর হাঁটাহাঁটি করছি না, আবার হয়তো দু একদিন বাদে হাঁটবো, কিন্তু আজকে বিকেলবেলা চলে এসেছি ওই সবুজ ক্ষেতটাতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যখন বেরিয়েই পড়েছি এখান থেকেই ব্লগটা স্টার্টও করে দিই। তো এখানে আসতে আসতেই দেখলাম যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, মানে একটা ট্রাক্টর গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওরা মনে হয় আজকে গাছে ওষুধ ছড়াচ্ছিল। তো ওষুধটাও মনে হয় ওই গাড়ির ভিতরে একটা হলুদ রঙের ড্রাম দেখলাম, ওটার ভিতরে রয়েছে। আর ওরা স্প্রে ছড়াচ্ছিল, গাড়িটাকে স্টার্ট দিয়ে রেখে দিয়েছে, গাড়ির ব্যাটারির সাহায্যেই মনে হয় এই স্প্রেটা ওরা দিচ্ছিল। তা আগে তো আমি এরকম কখনো কিছু দেখিনি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, তোমাদের সাথেও শেয়ার করলাম। কিছুক্ষণ বাদে ওরা চলেও গেল। তখন আমি হাঁটাহাঁটি শুরু করলাম, কারণ রাস্তা জুড়েই তো গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি পুরো হাঁটতেও পারছিলাম না। সাতটা নাগাদ আমি আবার বাড়িতে এসে সোসাইটিতে একটু বসে রইলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল। আজকে অয়নের অফিস রয়েছে আর আমি তাড়াতাড়ি করে রান্নাঘরেও চলে এসেছি। আলু ভাজা রুটি করব। এদিকে গরম জলও হয়ে গেছে। এই গরম জলটাই আমি সকালবেলা খাই, আমিও খাবো অয়নও খাবে। এই এক বোতল ঢেলে রাখলাম, এটা দিয়ে আমাদের মেডিসিনও খাওয়া হবে। আমাকে যত আয়ুর্বেদ মেডিসিনগুলো খেতে বলেছে সব গরম জলে খেতে বলেছে। এই যে সেটা এখানে রাখাও রয়েছে। আলু ভাজাটা করব সর্ষের তেলে, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। কালো জিরে আমি রাত্রির বেলা দেখো এই আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। শুধু একটু নুন, হলুদ আর একটু মিষ্টি দেবো, ব্যাস। একটু ঝরঝরে করেই আলু ভাজাটা রাখবো। বিকেলবেলা ডিমের ঝোল করব নতুন আলু দিয়ে। নতুন আলুগুলো একটু চিড়ে চিড়ে দিই, একটুখানি এরকম গেথে গেথে দিলে না বেশ সুন্দর আলুটা সেদ্ধ হয়, নইলে শক্ত শক্তই হয়ে থাকে। তা অফিস থেকে এসে ডিমের ঝোল আর ভাত খাবে। তো এখন সেদ্ধ বসিয়ে দেব। আমি দুপুর দুপুরই রান্না করে রেখে দেবো একেবারে।
আজকে তো সকালবেলা রুটি আর আলু ভাজা খেয়ে অফিসে যাবে, তো ভাবছি পাশে একটা ডিমের অমলেটও করে দেবো, মানে দুটো ডিমের অমলেট করে দেবো। তো আমি এটা চাইলে বলতেই পারতাম তখন, কিন্তু আমি এটা ভয়েসেই দিচ্ছি, কারণ তখন ওটা ওর কাছে একটা সারপ্রাইজ ছিল। ও কিন্তু জানতো না যে ও ওর সাথে একটা ডিমের অমলেটও পাবে। তো ওর জন্য ভাবলাম চুপ করে থাকি, পরে তোমাদের ভয়েসে বলে দেবো।
তো একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ দিয়ে দুটো ডিমকে ফেটিয়ে অমলেট করে নিচ্ছি। আর এদিকে দেখো রুটিও বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে তো আলু ভাজাটা হয়ে গেছে, ওটা তুলে রেখে দিয়েছি, ওটাতেই আমি ডিমের অমলেটটা করে নেব। আজকে না রুটিটা খুব একটা ফুল ছিল না, কারণ আটার সাথে একটুখানি ময়দাও মেশানো ছিল। অ্যাকচুয়ালি আমি একসাথেও মাখিনি, আটাটা আলাদা করে মাখা ছিল, ময়দাটা আলাদা করে মাখা ছিল। আমি একসাথে দুটোকে মিক্স করে রুটি বানিয়ে ফেলেছিলাম, মানে আজকে বানিয়েছি। তো এই কারণে দেখলাম রুটিটা খুব একটা ফুললো না, কিন্তু টেস্টি হয়েছিল। তো দেখো দুটো রুটি আর আলু ভাজা দিয়ে দিলাম, আর একটা ছোট্ট রুটি হয়েছে, ওটা একটা ছোট্ট লেচি বেরিয়েছিল, ওটা দিয়ে আমি আবার একটা রুটি করে নিলাম। তো চার পাঁচটা রুটি হয়েই গেছে, অয়নকে দুটো রুটি দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু ডিমের অমলেটও করে নিচ্ছি, ও টিফিন বক্সটাও সাজিয়ে দিলাম। আর এই দেখো ডিমের অমলেটটা বসিয়ে দিয়েছি, আর ওকে খেতেও বসতে বলে দিয়েছি, ও তো খেত খাচ্ছে, ও কিন্তু জানে না যে ডিমের অমলেটটা ওর জন্য বানানো হচ্ছে। তো চলো ওর প্লেটে এবার ডিমের অমলেটটা দিয়ে আসি গিয়ে, দেখি কি রিয়াকশান দেয়। চলো।
ডিম পেয়ে কি আনন্দ লাগছে?
Surprise.
Surprise. অয়ন কিন্তু ডিমটা পাওয়ার কথা ছিল না, কিন্তু অয়নের ডিম পেয়ে হেভি আনন্দ হয়েছে। চাও বসিয়ে দিয়েছি। অয়নের কিন্তু এমনিতে কোনো চায়ের নেশা নেই, কিন্তু অফিসে গেলে অয়ন অনেকবার করে চা খেতে যায়। এক একটা বন্ধু যখনই চা খেতে যায় অয়নকে ডেকে ডেকে নিয়ে যায়, চল চা খাবি। অয়ন তাদের সাথে গিয়ে চা খায়, এরকম ছোটো ছোটো কাপের চা, তাই না অয়ন?
হুম।
ওকে টাকা দিতে হয় না, সব কিছু বন্ধুরাই দিয়ে দেয়, কিন্তু অনেকবার করে চা খেয়ে নেয়। আর একদিন মনে হয় অয়ন সবাইকে চা খাইয়েছিল, সেদিন সবাই খুব আনন্দ পেয়েছে। এদিকে বাড়িতে কিন্তু অত চা খায় না, আগে তো একদমই চা খেত না। চা খাওয়া অয়ন শুরুই করেছে ছ বছর হলো, তার আগে কোনো দিন, ইভেন আমার শ্বশুর বাড়িতেও কিন্তু চায়ের কোনো চলই নেই। বাইরে থেকে গেস্ট আসলে ছোট ছোট চায়ের পাউচ আনা হয় তাদের জন্য, ওই তখন মানে দেওয়া হয়। আদারওয়াইজ মানে সামনেই তো আমাদের মুদি দোকান, তো ওখান থেকে নিয়ে এসে এসে দেওয়া হয়। বাড়িতে কোনো স্টোর থাকে না, মানে তাই না বলো, চায়ের কোনো স্টোর রাখা হয় না বাড়িতে, কারুর চায়ের কোনো অভ্যেস নেই। আর এদিকে আমি হচ্ছি চা লাভার, এত চা খাই আর এত চা খাই, ভীষণ চা খেতে ভালোবাসি। তো এখন চাটা করে নিয়ে এই একবার চা খাবে, তারপর মনে হয় অফিসে গিয়ে তিন চারবার আবার চা খাবে, কিন্তু সেটা মনে হয় গ্রিন টি না,
সব রকমের টি।
সব রকমের টি।
হয় এমনি নর্মাল টি, স্ট্যান্ডার্ড টি, সব রকম হয়।
আরে সাবা, সব রকমের টি খায়, তাহলে ভাবো। এই হচ্ছে একটা কমলা, এই হচ্ছে অয়নের টিফিন একদম রেডি। এই নাও তোমার টিফিন নিয়ে যাও। চাটা ছেঁকে নিই।
তো চলো চা খাওয়া যাক। অয়ন তো অফিসে চলে গেছে আর বলে গেছে যে ফিরে এসে বাসমতি চালের ভাত দিয়ে ডিমের ঝোল খাবে। তো আমি ভাবছি বাসমতি চালের ভাত যখন করবো একেবারে ফ্রাইড রাইসই করে নিই, তাহলে আরেকটু আনন্দ পাবে। আর ডিমের ঝোল আর করবো না, আলু ডিম তো সেদ্ধ করাই আছে, নতুন আলু, তো ভাবছি একটু কষা কষা করে করব। আর আগের দিন মনে আছে চর্বি আনিয়েছিলাম, মাটন তো দিয়ে যায়নি, চর্বি দিয়ে গেছিলো। তো আজকে ডিম কষাটা যে করব একটু কষা কষা, একটু ঝোল ঝোল, পুরো একদম শুকনো করব না কিন্তু ঝোলও রাখবো না। তো ওই ডিম কষার মধ্যে একটুখানি মাটনের চর্বিও অ্যাড করে দেবো। তো এখন ভাবছি আগে চালটা ভিজিয়ে নিই। ফ্রাইড রাইসের জন্য আগে ভাতটা করে নেব। চালটা নামিয়ে নিয়েছি, এই যে বাসমতি চাল, এটা এই যে পাড়া দিয়ে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম কি এটা রেগুলার বাসমতি চাল, আশি টাকা করে কেজি নিয়েছে, কিন্তু বিশ্বাস করো ওই যে ইন্ডিয়া গেট যে বাসমতি চালটা আমরা খাই না, সবচেয়ে দামিটা, তার চেয়েও ফাটাফাটি। কনডেন্স মিল্ক নিয়েছিলাম, তো এটার কৌটোটা না ফেলিনি, ভালোই হয়েছে, এই চালের ড্রামটার মধ্যেই রেখে দেবো। তো এই দেখো চালটাকে ধুয়ে নিয়ে এসেছি, এবার একটুখানি ভেজানো থাকবে, আধা ঘন্টা তো ভিজিয়ে রাখবোই। ফ্রাইড রাইসে দেবো গাজর, ক্যাপসিকাম আর একটু কড়াইশুঁটি। বিনস তো নেই, তো এগুলোকে কেটে নিই। আর ক্যাপসিকামটা দেখো কি হাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি না আমার মনে হচ্ছে ফ্রিজের টেম্পারেচারটা ঠিক করতে হবে, সব সবজি না খুব বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো ক্যাপসিকাম আর গাজরটা আমি কেটে নিয়েছি, ক্যাপসিকামটা লম্বা লম্বা করে কেটেছি আর একটুখানি ধুয়েও নিচ্ছি। তো দেখো ক্যাপসিকাম আর গাজরটা ধোয়া হয়ে গেছে, এটাকেও সাইডে সরিয়ে রাখি। এই হচ্ছে মাটনের চর্বি, আগের দিন পাঁচশো মাটনের চর্বি নিয়েছিলাম, এই যে সেই। তো এখান থেকে কিছুটা নিয়ে ধুয়ে ঠুয়ে নেব। আজকে ডিম কষার মধ্যে মাটনের চর্বিও অ্যাড করে দেব।
তো দেখো আমি ডিমের মশলাটাও এদিকে করে নিচ্ছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর আমি তো সকালবেলা রুটি খাইনি, তার জন্য দেখো এখন একটুখানি ভাত ভাজাও করে নিচ্ছি। কালকের না অনেকটা ভাত রয়ে গেছে, তো ওটা দিয়েই ভাত ভাজা করছি।
ভাত ভাজাটা দেখো করে নিয়েছি, এর মধ্যে না আমি একটু বিরিয়ানি মশলা অ্যাড করে দিয়েছি, আর কোনো মশলা অ্যাড করিনি। এই দেখো বাটিতে নিয়ে নিয়েছি, আর এ দেখো কড়াইতে এখনো এতটা রয়েছে, নিয়ে এসেছি এখানে, কিন্তু এখানে বসে খাবো না, আমি সামনের ঘরে বসে খাবো। এখন আমি সিনেমা দেখছি চাওয়া পাওয়া, সুচিত্রা সেনের। খুব গরম।
আমার লাইট জ্বালাইনি, এখান দিয়ে এত আলো আসছে, আমাদের দেখতে অসুবিধা হচ্ছে কি না সেটা বুঝতে পারছি না। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমি ফ্রাইড রাইসটা করে নেব, আর ওদিকে ডিমটাও করে নেব। আর আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ ঘর ঠর ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়ে আমি হেভি ঘুমিয়েছি। তো হাত পাটা ভালো করে পরিষ্কার না করে আমি আর ড্রেস চেঞ্জ না করে বিছানাতেও উঠতে পারবো না, ওই জন্য চেঞ্জ করে নিয়েছি। কিন্তু আমার কিন্তু এখনও স্নান হয়নি, রান্নাটা সারবো তারপর স্নান করব। আমার স্নান করতে করতে সাড়ে তিনটে তো বেজেই যাবে। অলরেডি কড়াই দেখো বসিয়ে দিয়েছি, এই যে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসটা করে নেব। ফ্রাইড রাইসটা করব একদম বাঙালি ফ্রাইড রাইস, একটু কাজু বাদাম, একটু কিশমিশ। অনেক দিন না এরকম মানে ফ্রাইড রাইস খাই না, তো ফার্স্টে কাজু বাদামটা ভেজে নিই। কাজু বাদাম কিশমিশ দুটোই দেবো, কিন্তু ফার্স্টে আগে কাজুটা ভেজে নিই, তারপর কিশমিশটা একটুখানি ধুয়ে নেব, তারপর ওটাকে আমি ফ্রাই করব। এই যে কিশমিশ ভালো করে ধুয়ে নিয়েছি। একটু তেজপাতা আর গোটা গরম মশলা দেখো ফ্রাই করে নিচ্ছি। এবার সবজিটা দিয়ে দেব। দেখো এর মধ্যে গোটা আদাটা রেখে দিয়েছিলাম, তো সবজিটা ফ্রাই করব। সবজিটা এবার একটু ভালো করে ফ্রাই করে নেব। আর এই দেখো এখানে কাজু কিশমিশটা ভেজে তুলে রেখেছি। আর এই দেখো ভাত, ভাতটা বেশ ঠান্ডা ঠান্ডাই হয়ে এসছে। ঠান্ডা ঠান্ডা না হলে না ফ্রাইটা ভালো হয় না, নইলে দলা পাকিয়ে পাকিয়ে যায়। আর এই দেখো গ্যাসে এই ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়েও দিয়েছি। এটাতে করব ডিম। ডিম আর আলুটা আগে ভেজে নেব। ছোট্ট কড়াই, তার দেখো ছোট্ট খুন্তি, তো ভালো করে একটু ফ্রাই করে নিই। তো দেখো আলু আর ডিমটাকে আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আরও কষাবো, আর একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে একটুখানি গরম জল অ্যাড করব। স্নান টান সেরে দেখো চলে এসেছি, এখন বাজে ঠিক সাড়ে চারটে। অয়ন আস্তে আস্তে পাঁচটা বাজতে পারে। আর আমি রান্নাঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি, বাসন টাসন সব মেজে বাইরে দিয়ে দিয়েছি। আর আমি এখনও কিছু খাইনি, তো ভাবছি একটু খিদে খিদে পাচ্ছে। আমি কিন্তু পুরো ভাতটা দিয়ে না ফ্রাইড রাইস বানাইনি, একটুখানি ভাত রেখেও দিয়েছি। এই যে বাটিতে একটুখানি ভাত রেখে দিয়েছি, আর এই যে কড়াইতে ফ্রাইড রাইসটা করে রেখে দিয়েছি। যদি দেখি ডিম কষা দিয়ে ফ্রাইড রাইস খেতে সন্ধেবেলা ইচ্ছে না হয়, তাহলে একটুখানি ভাত খাবো, মানে সন্ধেবেলা মানে এখনই খাবো। আর কালকের জন্য ফ্রাইড রাইসটা তুলে রাখবো, অয়নকেও দিতে পারি, অয়ন হয়তো ফ্রাইড রাইসই খাবে। ও ফ্রাইড রাইস হয়েছে শুনলে থোড়াই না আর ভাত খাচ্ছে। হুম, এই থালাটা রেখে দিয়েছি, এর মধ্যে আলু ডিম ভাজাটা ছিল, আর এই খুন্তিটা এটা তো এই কড়াইয়ের সাথেই মাজবো। এমনিতে দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়েছি, ভালো করে একেবারে স্প্রে দিয়ে একদম মুছে টুছে দিয়েছি। এই কাজটা হয়ে গেলে বিশাল বড় কাজ হয়ে যাওয়া। রান্নাঘর পরিষ্কার থাকলে না মনও পরিষ্কার থাকে। আর এই যে ডিম কষা একদম শুকনো শুকনো করে করেছি। এই যে ফ্রাইড রাইস, এই দেখো একদম বাঙালি ফ্রাইড রাইস। আর এই হচ্ছে এই যে সাদা ভাতটাও রেখে দিয়েছি। অয়ন কখন আসবে জানি না, ও এসে খাবে, খেতে খেতে কটা বাজাবে, ছটা সাড়ে ছটা তাও বলতে পারছি না। এসে হয়তো বলবে আমি এখন খাবো না পরে খাবো। তো আমার সময়ও হয়ে গেছে, আমি চারটে সাড়ে চারটের সময় লাস্ট খাওয়া মানে খাই সারাদিনের মধ্যে, তো খেয়ে নেবো। আবার ছটার সময় আমি আবার হাঁটতেও বেরিয়ে যাব। এই তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দেবো, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।